কাঁচা কাঁঠালের ইচর রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সেই সাথে ঈদে কোথায় গেলাম, কি খেলাম, কার বাসায় গেলাম, সব কিছু কিন্তু আজকে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি এবং ব্লগ ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। এই তো দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু প্রথমে বসিয়ে দিয়েছি গরুর মাংস। তো গরুর মাংসটাকে বেসিক যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে ভালো করে মাংসটাকে কিন্তু কষিয়ে সিদ্ধ করে রান্না করে নিয়েছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাঁচা কাঁঠাল। তো এই কাঁচা কাঁঠালটাকে আমি আগের থেকেই ভালো করে কেটে সিদ্ধ করে নিয়েছি সামান্য হলুদ এবং লবণ দিয়ে। তো আগের একটা কাঁচা কাঁঠালের কাবাব রেসিপি আপনাদের সাথে শেয়ার করে করেছিলাম, তো সেটার মধ্যে ডিটেলসটা দেখিয়েছি কিভাবে কাঁঠাল কাটতে হয়, কষ ফেলতে হয় এবং কিভাবে সিদ্ধ করে নিতে হয়। তো সিদ্ধ করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন বের করে এই যে গরুর মাংসটা কষিয়ে দিয়ে দিলাম। তো দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এখন ভালো করে একটু ভেঙে দিচ্ছি আর কি। এখনও তো বরফ আছে, বরফটা এখনও ছাড়েনি, কিন্তু আমি তো আগে থেকে নামায় রাখি নাই, ডিপ থেকে এসে সরাসরি কিন্তু দিয়ে দিয়েছি, কোনো অসুবিধা নাই। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর কি। নেড়ে চেড়ে নিয়ে আমি ঢেকে রাখবো, হুম আরও কিছুক্ষণ ঢেকে রাখবো, এই জন্য যে যাতে কাঁচা কাঁঠাল আর মাংসটা ভালো করে মিশে যায়, রান্নাটা সুন্দর হয়ে যায়। তো এইভাবে কিছুক্ষণ ঢেকে রাখবো, প্রায় চার থেকে পাঁচ মিনিট আর কি। এরপরে ফিরে আসবো। তো ফিরে এসে আবারও তরকারিটাকে আমি এই নেড়ে দেব। তো এই রেসিপিটা আপনারা চাইলে কিন্তু মুরগির মাংস দিয়েও রান্না করতে পারেন, তারপরে বুটের ডাল দিয়েও রান্না করতে পারেন, যেটা দিয়ে রান্না করেন না কেন, আবার চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। খুবই টেস্ট হয়, খুবই টেস্ট হয়। আর গরু মাংস দিয়ে কাঁচা কাঁঠালের ইঁচড়টা রান্না করলে কী যে টেস্ট হয়, আলহামদুলিল্লাহ খেয়ে দেখেছি, মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। আপনারাও কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কতটা টেস্ট হয়। তো এখানে কিছুটা আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিব। তো আমার হয়ে গেল কাঁচা কাঁঠালের ইঁচড় গরু মাংস দিয়ে রান্নাটা। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর খেতে কিন্তু অনেক টেস্ট, ঠিক আছে? একবার ট্রাই করে দেখবেন যে কতটা টেস্ট লাগে খেতে। আর এতটা টেস্ট হয়েছে বলেই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন চলে আসলাম এই যে আপনাদের সাথে একটা পার্সেল শেয়ার করব। তো আমি এই পার্সেলটা অর্ডার করেছিলাম। এই পার্সেলটা হচ্ছে আমার ডাবল ডোরের যেই ফ্রিজটা, সেই ফ্রিজের জন্য ভিতরে ম্যাট দেওয়ার জন্য প্রতিটা তাকে তাকে আমার তো পাঁচটা করে তাক, এই পাশে পাঁচটা ওই পাশে পাঁচটা, মানে নর্মাল পাটে পাঁচটা আর ডিপ পাটে আর কি পাঁচটা তাক, ঠিক আছে? তো এগুলো আমি অনলাইনে দেখার পরে এটা এক একটা প্যাকেটে ছিল চারটা করে। যাই হোক, আমি একটা করে অর্ডার করে দেখতেছি যে কেমন হয়েছে। এই যে এটার মধ্যে চারটা আছে, এখন আমি খুলবো। আর এই প্রথমেই প্যাকেটটা খুললাম, আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি সাথে। তো এটা হচ্ছে হালকা একটু পিঙ্কিশ টাইপের আর কি কালারটা, বিভিন্ন কালার হয়।
যাই হোক, এটা চারটা থাকে, সাড়ে তিনশো টাকা দাম, দামটাও বলে দিলাম। তো এই যে চারটা পাট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যদিও আমার পাঁচটা করে লাগবে, আমি একটা করে আগে এনে দেখলাম আর কি কেমন হয়। এই যে দেখেন এইরকম পাতলা আর কি, হ্যাঁ, এক পাট একটু মসৃণ টাইপের আর একটু হাতে লাগছে এরকম আর কি। তো এই যে পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আর কি, তো এক প্যাকেটে এরকম থাকে, তো দেখিয়ে দিলাম। এরপরে আমি আরও একটা এনেছি, সেটা হচ্ছে ফ্রিজের উপরে একটা ম্যাট বিছানোর জন্য, যাতে ফ্রিজের উপরটাও সুন্দর থাকে, দেখতেও সুন্দর লাগে। তো সেটাও একসাথেই অর্ডার করেছি, সেটার দামও হয়েছে আপনার সাড়ে তিনশো বা পৌনে চারশো এরকম মেবি। আমার টোটাল লেগেছে আটশো টাকা। ফ্রিজের এই উপরের পার্টটা, মানে ফ্রিজের উপরের ম্যাটটা এবং ভিতরের তাকের ম্যাটটা আর ডেলিভারি চার্জ সহ টোটাল ওরা আমার কাছ থেকে নিয়েছে আটশো টাকা। হ্যাঁ, তো আমি হলো এখন আপনাদের সাথে এই যে ফ্রিজের উপরের ম্যাটটাও খুলে একটু দেখাচ্ছি। দেখতে খারাপ না, দুই পাশে কিন্তু পকেট আছে, সেটাও দেখিয়ে দিব। কিন্তু একটু সমস্যা হয়েছে, আমি ফ্রিজে ইয়া করে দেখেছি আর কি, যে হচ্ছে চওড়াটা একটু কম। ফ্রিজটা তো আমার চওড়া আছে ভালো, তো চওড়াটা পুরোটা আসে নাই কভারটা, হ্যাঁ আসে নাই। এই যে দেখতেছেন কভার ইয়া পকেট, দুই পাশে এরকম পকেট আছে, এটা সেটা রাখা যাবে, একটু সুবিধা আছে, বাট পুরোটা আসে নাই। এখন আমি এটা রেখে দিব আর ওদেরকে একটু নক দিব যে আমার তো এটা হবে না, আমার চওড়াটা তো ফুল আসতে হবে না, হয়তো আমার ফ্রিজের চওড়াটা তো ময়লা হয়ে যাবে, তাই না? যার কারণে আমি একটু আপনাদের সাথে আনপ্যাকেজিং করলাম। আর করার পরে কিন্তু আমি আবার কি করেছি, একটু দেখেছিলাম ফ্রিজের উপরে নিয়ে, হ্যাঁ, তারপরে দেখলাম যে না, হলো না। তো যাই হোক, আমি আবার এই যে ম্যাটগুলো আমার পুরো কভার হয়নি, হ্যাঁ, প্রতিটা তাক কিন্তু মাশাআল্লাহ বেশ চওড়া, পুরাটা আসেনি, অর্ধেক অর্ধেকের চেয়ে একটু বেশি আসছে, তাই অনেকটা জায়গা কিন্তু আমার ফাঁকাই রয়ে গিয়েছে। তাহলে এটা তো আমার কোনো মানে এটা যদি আমি ব্যবহার করি তাহলে কি হলো, মানে পারফেক্ট হলো না আর কি। এজন্য এটা এখন প্যাকেট করে রেখে দিব, ওদেরকে কল দিব, ওরা যদি ব্যাগ দেয় আর কি, দেখি ব্যাগ দেয় কি না। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে জানাবো যে ওরা ব্যাগ দিল কি না বা কী হলো ব্যাপারটা। আর এটা হচ্ছে আমি আমরা মানে ঈদের দুই দিন পর বেড়াতে চলে আসছি ঈদের দাওয়াত খাওয়ার জন্য আমার ভাইয়ের বাসা। আমার তিনটা ভাই মাশাআল্লাহ, তিনটা ভাইয়ের মধ্যে তিন নাম্বার ভাই, মানে তিন তিন ভাইয়ের মধ্যে ছোটো ভাই যেটা আর কি, তিন নাম্বার ভাইয়ের বাসায় এটা আসছি। মাশাআল্লাহ অনেক আয়োজন করেছে। এখানে গরুর মাংস, তারপর হচ্ছে রোস্ট, চিংড়ি, তারপরে একটা সবজিও করেছে, বেগুন ভাজি করেছে, বিভিন্ন সালাদ আছে, পোলাও, সাদা ভাত, মাশাআল্লাহ মোটামুটি অনেক আইটেম করেছে। আর ডেজার্ট আইটেম তো আছে, খাওয়ার পর সেগুলো খাবো। ডেজার্ট আইটেমটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে রান্নাঘরের পাশে চলে আসি, আমার ভাবি এটা এরকম একটা চুলা কিনেছে, মানে এটা নিশ্চয়ই আপনারা জানেন যাদের বাসায় আছে।
যে চুলার সাথেই দুইটা করে প্যান থাকে, ডাইরেক্ট আপনি ভাত তরকারি যে কোনো কিছুই রান্না করতে পারেন, এরকম আর কি সুবিধা। যাদের বাসায় একটু গ্যাসের সমস্যা, আমাদের ভাবিদের বাসায় একটু গ্যাসের সমস্যা, তো তো এই জন্য উনি একটা এইটা বেশি ব্যবহার করেন আর রান্না করতেও বেশ সুবিধা হয় ওনার। যাই হোক, এখন খাবার দাবার সব কিছু টেবিলে আনা হচ্ছে আর সবাইকে ডাকা হচ্ছে, তারপরে সবাই আসবে, আমরা খেয়ে নিব। আর ঈদের দাওয়াত কিন্তু এরকম আমরা প্রতি বছরই খাই। ঈদ দেখা গেল যে বাসায় বা আমার শ্বশুরবাড়ির লোকজনের সাথে করি, দেবর ভাসুরের সাথে সবাই আমরা একসাথে ঈদ করি আর কি।
ঈদের ঘোরা ঘুরবে না পোলাপান মানুষ।
তো তারপরে একদিন পর বা দুদিন পর আসি আমার ভাইদের বাসায়।
একটা খাও,
তো এবার শুধু আমার এই ছোটো ভাইয়ের বাসায় আর কি বেড়ালাম ঈদের।
খেয়ে দেখো ভাবি মজা করে রান্না করছে, একটু খাও, রিকোয়েস্ট করতেছে, একটু মুখে দাও।
আর বড় ভাই বা আমার বোন সবাই আমাদেরকে দাওয়াত দিয়েছিল, কিন্তু কোনো দাওয়াতই আর অ্যাকসেপ্ট করতে পারি নাই।
আরে রিকোয়েস্ট করতেছে, একটু মুখে দাও,
কারণ হলো ছেলের কোচিং খুলে গিয়েছে আর ছেলের পড়াও শুরু হয়ে গিয়েছে, কোচিং শুরু হয়েছে সাথে সাথে পরীক্ষাও শুরু।
রায়নকে দিয়ে দাও, না খাই আগে বলো।
এজন্য আসলে এবার আর তেমন সব জায়গায় বেড়াতে পারলাম না, জাস্ট একটা ভাইয়ের বাসায় বেড়ালাম।
বাসায় কোথাও গেলে চিকেন খাইতে চায় না, খালি গরু গরু
যাই হোক, আমার মা ছিলেন ভাইয়ের বাসায়, ভালো লাগলো।
না এমনি ওই ইয়া মাংস খায়, মুরগির মাংস, রোস্ট টোস্ট খাইতে চায় না।
মায়ের সাথেও দেখা হলো, আর ভাই ভাবি ভাইয়ের ছেলে মেয়ে সবার সাথে দেখা হলো, সবার সাথে সাথে আমার বোনকেও বলেছিল ওরা, বোনের বাসার সকলকেই। আমার বোন আসছিল, বোনের হাজব্যান্ড আসছিল, তারপরে আমার বোনের ছেলে মেয়ে, একটা ছেলের বউ, ওরাও এসেছিলো। মোটামুটি সবার সাথে দেখা হলো, খুবই ভালো লাগলো। আর অলরেডি আমরা বাসায় চলে আসছি দাওয়াত খেয়ে। আজকের ব্লগ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখে নেবেন। আর যারা নতুন দেখছেন, রিকোয়েস্ট থাকবে এরকম রেসিপি এবং ব্লগ ভিডিও দেখার জন্য একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। নিত্য নতুন রেসিপি এবং ব্লগ ভিডিও সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে।